So hello everyone, welcome back to another video. তো শাকিব খানের নতুন সিনেমার অ্যানাউন্সমেন্ট কবে আসবে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। তো দেখো, মূলত এখন যেটা হয়ে উঠেছে যে শাকিব খানের নতুন সিনেমা নিয়ে কিন্তু প্রচন্ডভাবে অডিয়েন্সের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে। এটাই স্বাভাবিক, কারণ শাকিব খানের যখনই সিনেমা আসে বা তার সিনেমা যখনই অ্যানাউন্সমেন্ট হয় তখন কিন্তু অডিয়েন্স প্রচন্ডভাবে সেই সিনেমাকে হাইপ ক্রিয়েট করে বা সেই সিনেমা নিয়ে প্রচন্ডভাবে এক্সাইটেড থাকে। এটা আমরা বারংবার দেখেছি। মানে বরবাদ রিলিজ হওয়ার সদ্য মাত্রই তাণ্ডব নিয়ে মানুষ আহ, শুরু করে দিয়েছে, যাদের যে বরবাদ দেখা হয়ে গেছিল। এবার তাণ্ডব শেষ হয়েছে, এখন শুরু হবে এই Kala Jahangir প্রজেক্টটা নিয়ে। তো মূলত মানুষ যেটা ওয়েট করে আছে সেটা হচ্ছে যে কবে এই সিনেমার টাইটেল অ্যানাউন্সমেন্টটা হবে, কারণ এই সিনেমার অ্যাকচুয়াল যে কি নাম হতে চলেছে সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। কারণ আহ, এই সিনেমার মূলত এমন একটা প্রজেক্টের উপর বেসড করে একটা গ্যাংস্টার ড্রামাই বলা চলে, এবং সেই গ্যাংস্টার ড্রামাতে যে নামটা অ্যাকচুয়ালি আসা উচিত সেটা খুব শর্ট ফর্মে এলেই খুবই ভালো। বাট দুটো নাম ফাইনালাইজড করা হয়েছে, আহ, সেটা মেকার্সদের তরফ থেকে কিনা জানি না, বাট এটা কিন্তু একটা আপডেট উঠে আসছে যে আহ, আমি কালা বলে একটা আছে এবং আর একটা হচ্ছে যে Kala Jahangir বলে। তো দুটো টাইটেল ফাইনালাইজড করা হয়েছে। এবার কোনটাকে তারা ফাইনাল করে সেটাই হচ্ছে দেখার। কারণটা হচ্ছে যে আহ, কি হয়, যতটা শর্ট ফর্মের মধ্যে জিনিসটাকে রাখা হবে মানে টাইটেলটা, ততটা তো- তো ভালো হবে টিমের তরফ থেকে। যেমন বরবাদ, তাণ্ডব সব এক লাইনের মধ্যে, তো সেরকমই যদি কাইন্ড অফ কিছু একটা অ্যাটেম্প্ট করা হয় তাহলে হয়তো সেটা খুবই ভালো হবে টিমের তরফ থেকে। বাট দেখার যে এই টিম একটুখানি আলাদা স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামছে। তারা প্রথম থেকেই একদমই প্রি প্রোডাকশনের কাজ স্টার্টিং থেকেই তারা পাইরেসি নিয়ে ভাবনা চিন্তা করছে। তারা আরও যেগুলো যেগুলো করণীয়, একটা সিনেমাকে শুধুমাত্র স্ট্যান্ডার্ড বানাতে গেলেই নয়, একটা সিনেমাকে প্রপার ভাবে রিলিজ দেওয়া, সে রিলিজ হওয়ার পর যেন প্রপারভাবে মানুষের কাছে সেটা পৌঁছায়, সেই ব্যাপারটাও কিন্তু মেকার্সদেরই দায়িত্ব। এবং মেকার্সরা শুটিং সমস্ত কিছু শুরু হওয়ার আগেও যেটা প্রথম যেটা প্রায়োরিটি রেখেছে সেটা হচ্ছে যে পাইরেসির ব্যাপারটা। কারণ তোমরা জানো যে শাকিব খানের লাস্ট দুটো সিনেমা পাইরেসির কারণে একটা সিনেমা হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছায়নি এবং আর একটা সিনেমা যেটা ফিফটি কারোর ক্লাবে পৌঁছেছে কিনা সন্দেহ। এটার পিছনে কারণটা শুধুমাত্র পাইরেসি না, শাকিব খানের স্টারডামে কোনো সন্দেহ আছে না কিছু। কারণ ইউটিউবে তাণ্ডব ঘন্টার পর ঘন্টা অ্যাভেলেবেল ছিল, লাখ লাখ ভিউজ পেয়েছে এক একটা ভিডিওতে। তো ম্যাক্সিমাম অডিয়েন্স এখানেই দেখে নিয়েছে। এটাই হচ্ছে ব্যাপার। তো টিম পুরোপুরি আলাদা রকমভাবে ভাবনা চিন্তা করছে, দেখার যে তারা কতটাভাবে সেটাকে ডেলিভার করতে পারে। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। Thank you all, bye.